মণিপুর স্কুলের ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই যে দেখতেছো তোমাদের একটা right form of verb দিয়েছে, যেটা দ্বিতীয় মাসিক পরীক্ষা তোমাদের আসবে। এটা প্রত্যেকটা স্কুলের জন্য, সকল ক্লাসের জন্য দরকার লাগবে, যাদের right form of verb জানা খুবই জরুরি, ঠিক আছে? Right forms of verb মানে হচ্ছে ভার্বের সঠিক ফর্ম, ভার্বের সঠিক ফর্ম অর্থাৎ ভার্বের সঠিক রূপটা তোমাকে জানতে হবে। এটা কি একটা স্টোরি তুমি দেওয়া আছে, এটা তোমার জাস্ট কয়েকটা হ্যাঁ ওয়ার্ডের মাধ্যমে বুঝতে পারবে এটা কি পাস্টে আছে নাকি প্রেজেন্টে আছে। আর যদি পাস্টে থাকে তাহলে সবটাই কি হবে, পাস্টে হবে, তাই না? আর যদি প্রেজেন্টে থাকে তাহলে অবশ্যই কিসে হবে, প্রেজেন্টে হবে। আর দেখো তাহলে তোমার হচ্ছে এই জায়গায় দেখো লং লং এগো লেখা আছে, কি লেখা আছে? লং লং এগো মানে অনেক আগের কথা, অনেক আগের কথা। এটা লং লং এগো দ্বারা কি বোঝায়? অনেক আগের একটা গল্প বা অনেক আগের একটা কথা। তাহলে হচ্ছে আমরা একটু দেখি এখানে ওভারঅল কি লিখছে, হ্যাঁ একটু দেখি ওভারঅল কি লিখছে, দেখা যায়, বোঝা যায়? আচ্ছা ঠিক আছে। লং লং এগো অনেক আগের কথা, there lived a widow in a certain village of Boston. এই বোস্টন একটা গ্রামের নাম, বোস্টনটা কি গ্রামের নাম। এই গ্রামের মধ্যে একটা উইডো বাস করতো। এটা ছিল তোমার কি, উইডো মানে হচ্ছে বিধবা, যেটা কি এটা বিধবা, কি বিধবা। আচ্ছা বিধবা কোথায় বাস করতো? গ্রামে। এটা কি এখনকার কথা না আগের কথা? অনেক আগের কথা, লং লং এগো, অনেক আগের কথা। তাহলে অনেক আগের কথা হলে কি হবে? অবশ্যই পাস্ট হবে সবগুলো। কি হবে? কি হবে? পাস্ট হবে। বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে। দাও স্পেসিফিক্যালি তোমার হচ্ছে এটা আহ এটা হচ্ছে তোমার class 6 এর জন্য খুব ইম্পর্টেন্ট, তাই না? class 6 এ হচ্ছে এখানে হচ্ছে ক্লু গুলো দেওয়া যায়, তাই না? তোমাদের হচ্ছে এখানে ক্লু গুলো দিয়ে দিবে সাইডে, হ্যাঁ এর খুবই সোজা এই জন্য। আর যারা এইট নাইন টেন আছে, সেভেন আছে, ওদের জন্য এগুলো হচ্ছে তোমার দেয় না, না দিয়ে কি দিয়ে জানো, বক্স দেয়। ওই বক্স থেকে তোমার হচ্ছে টাইম টাইমে এনে আবার চেঞ্জ করতে হবে। কিন্তু তোমাদের কত সোজা class 6 এর, class 6 এর হচ্ছে ক্লু গুলো দিয়ে রাখবে, জাস্ট হচ্ছে চেঞ্জ হবে, ডিরেকশন গুলো চেঞ্জ হবে। আমরা একটু দেখি আগে। She had a সন, তার একটা কি ছিল? ছেলে ছিল। গুড। তার একটা কি ছিল? তার মানে কি এটা কি ছেলে আছে না ছেলে ছিল? ছিল, অনেক আগের কথা। আচ্ছা ঠিক আছে, আমরা সবটাই দেখতেছি এটা কিসে আছে, আগের কথা, পাস্টে আছে।
আগে
Good. He was nine years old, he was nine years, এখানে he is nine years old দিয়েছে না, এটা কি দিছে? ওয়াজ দিছে। কেন দিছে?
আগে
আগের, এই জন্য, তাই না? গুড। তাহলে আগের যেহেতু, তাহলে কি তুমি এগুলা খালি জায়গায় ফাঁকা জায়গায় কি তুমি প্রেজেন্ট বসাইবা? যেইভাবে আছে এইভাবে বসাই দিবা? অনেকে পরীক্ষার মধ্যে কি করে জানো, যেটা আছে এটাই বসাই দেয়, যেটা আছে এটাই বসাই দেয়, চেঞ্জ করে না। তোমাকে তাকে দেখতে হবে যে আসলে এই ফর্মগুলো দেখতে হবে যে ওয়াজটা আছে পাস্টের, হ্যাঁ তাই না?
প্রেজেন্ট আছে ওয়াজ
ইজ তো নাই, ইজ থাকলে না তোমার হচ্ছে প্রেজেন্ট হইতো, এখন হইতো। গুড। তারপর হচ্ছে দেখো she dash love him, Love him, she dash love him. আচ্ছা, ছেলেকে তো অবশ্যই ভালোবাসে, তাই না? সে তার সন্তানকে বা ছেলেকে ভালোবাসতো। আচ্ছা, এখন আসো, ভালোবাসে নাকি ভালোবাসতো? তাহলে কি এটা লাভ হবে নাকি অন্য কিছু হবে? অবশ্যই অন্য কিছু হবে, পরে বলি আমি, হ্যাঁ, আগে একটু দেখাই দিই। তারপর হচ্ছে দেখো হিম ডিয়ারলি, ডিয়ারলি মানে কি আন্তরিক ভাবে, মানে বেশি ভালোভাবে ভালোবাসতো, ঠিক আছে, গভীর ভাবে, আন্তরিকভাবে ভালোবাসতো। The boy also loved and, দেখো the boy also loved and, এখানে একটা জিনিস তুমি লাভড পাইয়ে গেছো, এখানে কিন্তু অ্যান্সার দেওয়া আছে একটা, চিন্তা করছো? এই যে এই বি নাম্বার অ্যান্সার কিন্তু এই জায়গায় দেওয়া আছে। আবার এটা যদি তুমি পারো, তুমি যদি এটা পারো, তারপর কিন্তু এটা তুমি অবশ্যই পারবে। কেমনে পারবে আমি দেখাই দেই। আমি বলছিলাম যে এন্ড এর সামনে এবং পিছনে যদি ভার্ব থাকে তাহলে এই ভার্ব দুইটা কিসের হবে? প্রেজেন্টের হলে দুইটাই প্রেজেন্ট হবে, পাস্ট হলে দুইটাই পাস্ট হলে দুইটাই পাস্ট হবে। যেহেতু এটা আছে তোমার কি লাভড, তাহলে এইদিকে কি এন্ড এর পরেরটা কি হবে? পাস্টের হবে। তাহলে কি আছে? অবে আছে, তাহলে অবেইড হবে। কি হবে? অবেইড। অবে মানে মান্য কর, অবে মানে কি? হ্যাঁ, ইডি যুক্ত হবে। গুড। কেন? এন ইডি যুক্ত আছে, তাই না? তাহলে এন্ড এর সামনে ও পিছনে যে দুইটা ভার্ব থাকবে এটা দুইটা কি একই রকম হবে। পাস্ট থাকলে পাস্ট হবে, প্রেজেন্ট থাকলে ক্লিয়ার। আসলে তোমরা বুঝতে পারছো। দেখো the boy also love and obeyed her very much, তার মানে কি ছেলেটাও তার মাকে কি করতো? ভালোবাসতো, এবং তার মাকে কি করতো? মান্য করতো। মান্য করে নাকি করতো? করতো। তাহলে কি অবে হবে না অবেইড হবে? অবেইড হবে। গুড। আবার এখানে দেখলেও তুমি অ্যান্সার করতে পারতেছো কি হবে, কত সোজা দেখছো। তোমাকে আরেকজন লাগবে? তোমার লেখাপড়ার পাশাপাশি আরেকজন লাগবে না? জাস্ট তোমাকে হাইলাইট করতে হবে এটা প্রেজেন্ট আছে নাকি পাস্টে আছে। আসো আরেকটু দেখি। ওয়ান নাইট when, হোয়েনটা হচ্ছে মাঝখানে, এই জন্য হচ্ছে এটা রিলেটিভ হয়ে গেছে একটা, এটা হচ্ছে মাঝখানে, কিন্তু সামনে দিলে আবার কি হইতো তোমার প্রশ্ন হয়ে যেত এটা, তাই না? তাহলে দেখো one night when the entire village, তারপর হচ্ছে ওয়াজ ইন ডিপ স্লিপ, যখন তোমার মনে করো যে একটা রাতে, ওয়ান নাইট মানে কি এক এক রাতে, এক একটা রাতে যখন মানুষ সবাই কি হয়ে গেছে, ঘুমাই গেছে, গভীর ঘুমে মগ্ন আছে, গভীর ঘুমাই গেছে, তখন সে কি করছিল দেখো, আহ the boy মানে ওই যে ছেলেটা, the boy ছেলেটা কি করছে, the boy dash be awake. দেখো এওয়েক মানে জেগে থাকা, সজাগ থাকা। তাহলে একটা গ্রামের মানুষ সবাই যখন গভীর ঘুমে মগ্ন, তার মানে মিড নাইট, অনেক রাত, ঠিক আছে, শেষ রাত হতে পারে। ওই সময় কি হয়েছে তোমার ছেলেটা অবশ্যই কিছু একটা করতেছিল, তাই না? কিছু একটা করতেছিল যেহেতু সজাগ ছিল। এখন দেখো আমরা দেখি বি ভার্ব মানে অনেকে বি লেখা দেয়, ফাঁকা স্থানে বি আছে মানে কি লেখা দেয়? বি লেখা দেয়। নো, এখানে বি ভার্ব হচ্ছে am is are was were. কি হবে?
ওয়াজ। গুড। এখন তোমার দেখতে হবে যে সিঙ্গুলার আছে নাকি প্লুরাল আছে। দা বয় একজন বালকের কথা বলছে, তাহলে কি প্লুরাল হবে? না, একজন বুঝেছে যাতে, তাহলে সিঙ্গুলার হবে। তাহলে ভার্বটা কি হবে? সিঙ্গুলার হবে। তাহলে ইজ হবে নাকি ওয়াজ হবে বলো তো? ইজ হবে নাকি ওয়াজ হবে? ইজ হচ্ছে প্রেজেন্ট আর ওয়াজ হচ্ছে পাস্ট, তাহলে কি হবে? ইজ হবে। তাহলে এটা কি প্রেজেন্টে দেওয়া আছে? বাক্যটা কি প্রেজেন্টে? সবটা প্যাসেজ কি প্রেজেন্টে?
না, পাঁচ ওয়াজ ওয়াজ ওয়াজ
পাস্টে, তাহলে কি হবে? কি হবে? গুড, কি হবে? ওয়াজ হবে। এখন বলো তো ওয়াজটা কেন হবে? সবটা স্টোরি কিসে আছে?
আগে পাঁচ
আগে পাস্টে আছে, তাহলে কি ইজ হবে না ওয়াজ হবে?
ওয়াজ।
ওয়াজ হবে। তাহলে তুমি অবশ্যই পরীক্ষা এমনি দিয়ে আসতা ভুল। পরীক্ষা কি দিয়ে আসতা? ইজ দিয়ে আসতা। কি দিয়ে আসতা? ইজ দিয়ে আসতা। অবশ্যই যারা ইজ দিবে এটা এটা কি হবে? ভুল হবে। তাহলে আমার আগে চিন্তা করতে হবে যে এটা কি বসবে, কি হতে পারে, প্রেজেন্ট আছে নাকি পাস্টে আছে। যদি পাস্টে থাকে তাহলে ওয়াজ হবে সিঙ্গুলার হলে, আর যদি প্লুরাল হতো তাহলে ওয়ার হইতো। কি হইতো? ওয়ার। তাহলে হচ্ছে তোমার এইবার খেয়াল করো, এন্ড বিজি his studies, সে কি ছিল? সজাগ ছিল এবং তার পড়াশোনা নিয়ে সে ব্যস্ত ছিল। কি ছিল? হ্যাঁ, ব্যস্ত ছিল। দেখো এখন আসো, his beloved mother was also, তাহলে দেখো সে যখন পড়াশোনায় ব্যস্ত ছিল তার আম্মু তখন কি করতেছিল? একটা কাহিনী আসতেছে না? তার আম্মু তখন কি হয়েছিল তোমার দেখো তো, his beloved mother, তার ভালোবাসা, যার প্রিয় মা আর কি, তার প্রিয় মা তখন কি ঘুমাচ্ছিল? তার প্রিয় মা কি তখন ঘুমাচ্ছিল। আচ্ছা এখন দেখো, গুড, কি হবে?
স্লিপিং।
গুড, ভেরি গুড, স্লিপিং হবে। কি হবে? স্লিপিং। কেন কেন হবে এটা? দেখো ঘুমাচ্ছিল বলছো, কি বলছো?
ছিল আগে।
খাইতেছিল, করতেছিল, মরতেছিল, ঘুমাচ্ছিল, মারতেছিল, এগুলো হচ্ছে সব কন্টিনিউয়াস। কি হবে? ওই পোলাটা যখন ব্যস্ত ছিল পড়াশোনায়, সজাগ ছিল, তখন তার প্রিয় মাও তখন কি করতেছিল? ঘুমাচ্ছিল। তাহলে আরেকটা চিনার উপায় আছে ওয়াজ। কি আছে? ওয়াজ। তাহলে এম is আর ওয়াজ এর পরে কোন একটা ভার্ব আসলে অবশ্যই কন্টিনিউয়াস টেন্স হবে। কি হবে?
I
ING হবে। ভার্বের সাথে কি হবে? আইএনজি। এখন আসে আমরা অ্যান্সার করি, একদম সোজা হয়ে গেছে না? পারবা না এখন? তাহলে দেখো দেয়ার লিভের জায়গায় কি হবে? লিভড। কি হবে? লিভড। কি হবে? লিভড মানে বাস করতো, লিভ মানে বাস করা, লিভড মানে কি করতো? বাস করতো। অ্যান্সার গুলো লেখা ফেলো। হ্যাঁ, যারা class 6 এ মণিপুর স্কুল তোমাদের খুব ইম্পর্টেন্ট, এটা একদম কমন আসতেও পারে, এটার মতো করে অন্যটাও আসতে পারে। চলো পরেরটা শুরু করা যাক। A widow in a certain village of Boston, তারপর হচ্ছে তোমার বোস্টন গ্রামে একটা বিধবা মহিলা বাস করতো, ঠিক আছে? She had a son, এটা দরকার নাই। He was nine years old, এটা দরকার নাই। She dash love him dearly, তাহলে দেখো ভালো বাসতো, ভালো বাসতো লাভড হবে, কি হবে? চেঞ্জ হয়েছে বলো তো? অবশ্যই চেঞ্জ হয়েছে। তুমি কি চেঞ্জ, অনেকে কি করে চেঞ্জ না করে যেটা আছে এটা দিয়ে দেয় না, তাহলে কি হবে? আদৌ হবে না? হবে না। তোমরা বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। দেখো এখন আসো, the boy also loved, এই যে দেখো একটা জিনিস পাই গেছে জায়গা love, the boy also loved, বয়টা কি করতো? ভালোবাসতো। এন্ড, এবং এই পাশে যেহেতু পাস্টে আছে, এই পাশে কি হবে? পাস্টে তো হবেই, তাহলে কি আছে? অবে আছে, কি আছে? অবেইড হবে, ইডি যুক্ত হবে। গুড, অবেড কি হবে?
হ্যাঁ, অ্যান্সার লেখো। অবেট, তোমরাও সবাই যারা দেখতেছো ভিডিওটা class six seven eight nine টেনও দেখতে পারো, কোনো সমস্যা নাই। Right form of verb সবার জন্য প্রযোজ্য। তোমরা লিখে হোয়াটসঅ্যাপ গ্রুপে জমা দিবা, কমেন্টে জমা দিবা, যেখান থেকে দেখতেছো এখান থেকে জমা দিবা, অবশ্যই লিখতে হবে। এবার এসো, one night when the entire village was in deep sleep, the boy, the boy be, be verb হচ্ছে এম is আর ওয়াজ আর, তাহলে ওয়াজ হবে, কি হবে? কি হলো? হ্যাঁ, পাস্ট আছে থেকে ওয়াজ হয়েছে, প্রেজেন্ট থাকলে কি হইতো? ইজ হইতো। তাহলে the boy was awake and busy, তারপর হচ্ছে his studies, তার পড়াশোনা সে ব্যস্ত ছিল। তার মা তখন his beloved mother, তার ভালোবাসার বা তার প্রিয় মা তখন কি হয়েছিল? ওয়াজ অলসো স্লিপিং হবে, কি হবে? Sleeping. Good. S L double E P I, change হয়ে কি হয়ে গেল? স্লিপিং হয়ে গেল। বুঝতে পারছো? সম্পূর্ণ বুঝতে পারছো? এরকম কোনো প্যাসেজ দিলে পারবা? চেঞ্জ করতে পারবা? আশা করি তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরাও পারবা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।